আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই। তো আমার ওয়াইফের ৬ মাসের ব্রেক।
তৌহিদ আফ্রিদি আটকের পর একটা সুশীল গ্রুপ আবেগে মরে যাচ্ছে। মরে যাওয়ার বিষয়টা হলো তৌহিদ আফ্রিদির বউ নাকি ৬ মাসের প্রেগন্যান্ট। তো ভাই, তৌহিদের আফ্রিদির বউ ৬ মাসের প্রেগন্যান্ট, আমরা এখানে কি করতে পারি? জুলাই গণ অভ্যুত্থানের সময় ২ মাসের বাচ্চার দুধ কিনতে গিয়ে বাপে যখন গুলি খাইছে, ১ মাসের বাচ্চাকে ঘুম পাড়ায় দিছে, তখন বারান্দায় গিয়ে মা গুলি খাইছে, তখন আপনাদের সুশীলতা কোথায় ছিল? এসব আবেগ সুশীলতা আমাদেরকে দেখাইতে আসবেন না। যারা আফ্রিদির বউ ৬ মাসের প্রেগন্যান্ট দেখে কাঁদতেছেন তাদের জন্য, শহীদ হওয়ার আগেও জানতেন না তিনি বাবা হতে চলেছেন। শহীদ হওয়ার ২ দিন পর তার স্ত্রী জানতে পারলেন তিনি ১ মাসের গর্ভবতী। থেকে ছুটি নিয়ে আন্দোলনে থেকে আর ফেরেননি সেলিম তালুকদার। ১৮ই বাড্ডায় আন্দোলন করতে যাওয়ার পর গুলি লাগে তার শরীরে। মাথায় ১৮টি, বুকে পিঠে ৫৭টি ছররা গুলি লাগে। ১৪ দিন আইসিইউতে থাকার পর আগস্টের ১ তারিখে তিনি শহীদ হন। সন্তানের জন্ম হয় ২৫ সালের ৩ তারিখে। বাবার নামে রাখা হয় সাইমা সেলিম। শহীদ সেলিম তালুকদার।